সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। আপডেট টিভির অফিসিয়াল ফেসবুক পেজ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। চট্টগ্রাম থেকে যুক্ত হয়েছি আমি রায়হান হোসাইন। আমি এই মুহূর্তে আছি চট্টগ্রাম নগরীর আগ্রাবাদ বাণিজ্যিক এলাকায়। কাজে ফিরেছে পুলিশ, জনমনে প্রশান্তি। পুলিশকে ফিরে পেয়ে আনন্দিত মানুষ। এই বিষয়টি আসলে জানানোর জন্য হাজির হয়েছি চট্টগ্রামের আগ্রাবাদ থেকে। ট্রাফিক পুলিশ কাজ করছে, পুলিশকে অনেকে জড়িয়ে ধরে তাদের আবেগঘন হয়ে যাচ্ছেন। মানুষ যে আসলে পুলিশকে ভালোবাসে, আর ট্রাফিক পুলিশ সড়কে যেই ধরনের অক্লান্ত পরিশ্রম করেন সেটি আসলে জনতা বুঝতেই পারতেছে। এই গত এক সপ্তাহ যাবৎ এক সপ্তাহ যাবৎ ট্রাফিক পুলিশ কিন্তু আসলে সড়কে ছিল না বিদায় শিক্ষার্থীরা চেষ্টা করেছিল এই নিয়ন্ত্রণটা আনার জন্য, তবে সেটা অনেকে অভিযোগ করে বলেছিল সেটা আসলে পুরোপুরি সম্ভব হয়নি। তো চট্টগ্রামে এই মুহূর্তে ট্রাফিক পুলিশ পুরোদমে কাজ করতে শুরু করে দিয়েছে। ট্রাফিক পুলিশের পাশে কিন্তু আসলে শিক্ষার্থীরাও রয়েছেন। আপনারা জানেন, গত আসলে পাঁচই আগস্ট সরকার শেখ হাসিনা সরকার পতনের পর থেকে কিন্তু আসলে আন্দোলন শুরু হয়েছিল, গণ অভ্যুত্থান। গণ অভ্যুত্থানের পর থেকে কিন্তু বিক্ষুব্ধ জনতা বিভিন্ন থানাগুলিতে হামলা করে। থানাগুলিতে হামলা করার পরে কিন্তু আসলে পুলিশদের উপরও ছাত্র জনতা বা সাধারণ যে মানুষ তারাও কিন্তু খেপে যায়। পরবর্তীতে পুলিশরা ছয় আগস্ট থেকে কর্মবিরতি আসলে ঘোষণা করেন। এখানে ট্রাফিক পুলিশের পাশাপাশি আনসার সদস্য ও শিক্ষার্থীরাও রয়েছেন সড়ক নিয়ন্ত্রণে। এই যে দেখতেই পাচ্ছেন আপনারা, ট্রাফিক পুলিশ কাজ করছে, কত সুশৃঙ্খলভাবে চট্টগ্রামের জনজীবন এখন চলছে। আমি এই মুহূর্তে আছি চট্টগ্রামের আগ্রাবাদ থেকে, দেখানোর চেষ্টা করছি সড়কে পুরোদমে কাজে ফিরেছে ট্রাফিক পুলিশ, আর তাদেরকে আসলে স্বাগত জানাচ্ছেন যারা সাধারণ মানুষ আছেন তারা। তো আজকে স্বাভাবিকভাবেই কিন্তু জনজীবন চালু রয়েছে। এখানে প্রতিদিনকার মতো স্বাভাবিকভাবে যানবাহনগুলো চলছে, ট্রাফিক নিয়ন্ত্রণ করছে এখানকার পুলিশরা। সকাল সেই সাতটা থেকে আটটা থেকে শুরু করে ট্রাফিক পুলিশ অদ্যবধি পর্যন্ত কিন্তু আসলে সড়কে রয়েছে। চট্টগ্রাম নগরীর গুরুত্বপূর্ণ যে জায়গাগুলো রয়েছে সেখানে কিন্তু ট্রাফিক পুলিশ তাদের দায়িত্ব পালন করছেন কর্তব্যের সাথে। এই জিনিসটি কিন্তু মানুষ স্বাগত জানাচ্ছে। আমরা দেখেছি আসলে কয়েক জায়গায় ট্রাফিক পুলিশ তাদের কাজ আসলে করে যাচ্ছে।
মানুষের সাথে পুলিশের যে একটা বন্ধুত্বের সম্পর্ক সেটি কিন্তু পরিপূর্ণভাবে বলাই যায়। তার কারণ হচ্ছে এই এক সপ্তাহ যাবৎ সড়কে কিছুটা বিশৃঙ্খলা আসলে সৃষ্টি হয়। শিক্ষার্থীরা সেগুলো নিয়ন্ত্রণ করার চেষ্টা করা গেলেও বিভিন্ন ধরনের অভিযোগ আসলে শিক্ষার্থীদেরকে দিয়েছে যারা ড্রাইভার সহ যে যেসব যানবাহনগুলো সড়কে চলে তারা। এই মুহূর্তে আমি আছি চট্টগ্রাম নগরীর আগ্রাবাদ বাদামতলীতে। পুলিশ ফিরায় জনমনে শান্তি ফিরেছে। থানাগুলিতেও স্বাভাবিক কার্যক্রম আসলে পরিচালনা করছে, সেনাবাহিনীর সাথে আনসার সদস্যরাও আসলে সহযোগিতা করছে। ট্রাফিক পুলিশের পাশাপাশি কিন্তু শিক্ষার্থীরাও আসলে চেষ্টা করছে যে সড়ক পুরোপুরিভাবে নিয়ন্ত্রণ করার জন্য। আপনারা দেখতেই পাচ্ছেন এখন ট্রাফিক যে সার্জেন্ট আছে উনি কিন্তু আসলে সড়ক নিয়ন্ত্রণ করছে, ট্রাফিক নিয়ন্ত্রণ করছে, যাতে কোথাও জাম না লাগে, মানুষ যাতে অস্বস্তিকর পরিস্থিতির মধ্যে না পড়ে, মানুষ যাতে স্বাভাবিকভাবে তাদের কার্যক্রম চালিয়ে যেতে পারে, সড়কে যাতে জাম না লাগে। এই যে পরিস্থিতি, এখন কিন্তু সড়কে কিছুটা জাম, আপনারা জানেন আগ্রাবাদ বাদামতলী থেকে শুরু করে কিন্তু আসলে সেই জিএসসির মোড়, প্রবর্তক মোড়, এগুলোতে কিন্তু প্রচণ্ড জাম লেগে থাকে। এই যে সড়ক নিয়ন্ত্রণ সেটা কিন্তু কষ্টসাধ্য ব্যাপার হয়ে যায়। তো ট্রাফিক পুলিশ থাকায় এখন অনেকটা নিয়ন্ত্রণে চলে এসেছে। তো দর্শক মণ্ডলী, আমি এখন চট্টগ্রাম নগরীর আগ্রাবাদ বাণিজ্যিক এলাকা যেটি খ্যাত সেই আগ্রাবাদে আছি। এখানে কিন্তু ট্রাফিক পুলিশ পুরোদমে কাজ শুরু করেছে। আর পুলিশকে পেয়ে মানুষ অনেক জায়গায় আমরা দেখেছি বুকে জড়িয়ে ধরে নিচ্ছে। মানে পুলিশের যে কাজ, এটা কিন্তু সাধারণ শিক্ষার্থীদের পক্ষে কাজ পুরোপুরিভাবে করা সম্ভব না বলে মনে করছেন যারা যানবাহন চালকরা আছেন তারা সহ এই এখানকার আসলে নগরবাসী। তো পুলিশকে সবাই স্বাগত জানাচ্ছে, শিক্ষার্থীরা সহ। আমরা অনেক জায়গায় চট্টগ্রামে দেখেছি যে পুলিশকে বরণ করে নিয়েছে। পুলিশ জনতার বন্ধু, পুলিশ আবার সে স্বাভাবিকভাবে কাজ করবে। বিশেষ করে আমরা সবাই জানি যারা ট্রাফিক নিয়ন্ত্রণ করে, ট্রাফিক পুলিশ আছেন, তারা কিন্তু অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে চট্টগ্রাম সহ গোটা বাংলাদেশের ট্রাফিকটাকে নিয়ন্ত্রণ করে। আপনারা জানেন প্রখর রোদ থেকে শুরু করে মানুষ যখন ঘর থেকে বের হয় না বা দুর্যোগপূর্ণ যে আবহাওয়ায় সে সে আবহাওয়ায়ও কিন্তু ট্রাফিকরা তাদের নিজেদের দায়িত্ব আসলে বজায় রাখে। মানুষ যাতে সড়কে যানজটে না পড়ে, অস্বস্তিকর অবস্থায় না পড়ে, সেগুলো আসলে নিয়ন্ত্রণ করে এই ট্রাফিক পুলিশ। তারা অক্লান্ত পরিশ্রম করে। তো আমরা দেখেছি গত পাঁচই আগস্ট সরকার পতনের পর থেকে বিক্ষুব্ধ জনতা পুলিশের উপর আসলে চড়াও হয়। আর এরই এই প্রেক্ষাপটে কিন্তু বাংলাদেশের অধিকাংশ থানাগুলো তারা জ্বালিয়ে পুড়িয়ে দিয়ে অনেক সময় থানায় আসলে আক্রমণ করে। সে আক্রমণের পরে কিন্তু আসলে ট্রাফিক পুলিশও তাদের যে কার্যক্রম সেটি কিন্তু বন্ধ করে দেয়। সারা দেশে কিন্তু আপনারা জানেন পুলিশের কর্মবিরতি শুরু হয়। ইতিমধ্যে গতকালে পুলিশ অ্যাসোসিয়েশন যারা আছে তারা কিন্তু পুলিশের এই যে কর্মবিরতি সেটি কিন্তু অব্যাহতি ঘোষণা দিয়েছেন। স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে পুলিশের অধিকাংশ দাবিগুলো মেনে নেওয়ার কারণে পুলিশ আজকে কর্মবিরতি বাদ দিয়ে পুরোপুরি আসলে কর্মে ফিরেছে। আর আমরা দেখেছি বিভিন্নভাবে ট্রাক চালক, ভ্যান চালক, সিএনজি চালক তারা কিন্তু তাদের যে যানবাহন সেটি থেকে বেরিয়ে পুলিশকে জড়িয়ে ধরছে, পুলিশকে লাল গোলাপ দিচ্ছে। পুলিশের প্রতি মানুষের ভালোবাসা আসলে সেটি প্রকাশ পেয়েছে। আমি এখন আছি চট্টগ্রাম নগরীর আগ্রাবাদ বাণিজ্যিক এলাকা যেটি আছে সেটিতে, আপনারা দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু অসংখ্য ট্রাফিক পুলিশ রয়েছে এবং সড়ক খুব ভালোভাবে তারা নিয়ন্ত্রণ করছে। চট্টগ্রামের আগ্রাবাদ, জিএসসির মোড়, টাইগার বাস, বাদামতলি, তারপরে নিউ মার্কেট, এই গুরুত্বপূর্ণ যে সড়কগুলো তো নিয়ন্ত্রণ করার সেখানে কিন্তু ট্রাফিক পুলিশ রয়েছে এবং তাদের কার্যক্রম আসলে চালিয়ে যাচ্ছে। এই যে এখানে দেখতে পাচ্ছেন এটি একটি ট্রাফিক বক্স। পাঁচই আগস্ট আসলে যখন সরকার পতন হয়েছিল তখন কিন্তু এই ট্রাফিক পুলিশ বক্সটি ভেঙে দেওয়া হয়েছে। এটি কিন্তু আগ্রাবাদ বাদামতলিতে। শুধু এটি না, বড়পোলের মোড়ও একটি ট্রাফিক পুলিশ বক্স আছে, সেটিও কিন্তু আগুন দিয়ে জ্বালিয়ে দেওয়া হয়েছে। এরকম সন্ত্রাসী কার্যক্রম কিন্তু আসলে সারা দেশেই চালানো হয়েছে। তো ট্রাফিক পুলিশদের তাদের যে কার্যক্রম সেটি কিন্তু আসলে চালাতে পারছে না তাদের যে নির্দিষ্ট পুলিশ বক্স আছে সেটি থেকে। তো তারা আসলে দাবি জানিয়েছেন যে যাতে একটু আমি কথা বলি একজন ভাই আপনার সাথে একটু কথা বলি, পুলিশকে স্বাগতম জানিয়েছেন কিনা?
জি জি অবশ্যই ওনারা যে ওনাদের কর্মকার্যে ফিরে আসছে, আমরাও চাই পুলিশ জনগণের কাজ করুক, জনগণের স্বার্থেই যেন পুলিশ আগে যা করছে এখন জানি নতুন রূপে পুলিশ নিজের মন মানসিকতা চেঞ্জ করে জনগণের স্বার্থে জানি কাজ করে, আমরা এটাই আত্মা প্রত্যাশা।
সাধারণ মানুষের পক্ষে বা সাধারণ শিক্ষার্থীদের পক্ষে কি ট্রাফিক নিয়ন্ত্রণ করা কতটুকু চ্যালেঞ্জিং বা কষ্টকর বা পরিপূর্ণ করতে পারে কিনা?
জি অবশ্যই কষ্টকর, কিন্তু পুলিশ যদি মন নিজেদের মন মানসিকতা চেঞ্জ করে, আমরা আশা রাখি যে ইনশাল্লাহ পুলিশও পারবে।
আচ্ছা আচ্ছা,
এখন।
ধন্যবাদ আপনাকে। আমি আরেকজন আসলে নগরবাসীর কাছে জানতে চাইবো, এই যে ট্রাফিক পুলিশদেরকে আজকে আপনারা স্বাগতম জানিয়েছেন কিনা, নগরের কোন কোন জায়গায় ট্রাফিক পুলিশদের দেখা যাচ্ছে?
নগরীর তো প্রায় বিভিন্ন পয়েন্টে এখন ট্রাফিক পুলিশের আসলে কার্যক্রম শুরু করছে। অবশ্য ওদেরকে স্বাগতম জানাইছি বলতে তাদেরকে তো স্বাগতম জানাতেই হবে, কারণ শিক্ষার্থী তো এরা পড়ালেখা করবে, এদের তো এখানে রাস্তাঘাটে কোনো কাজ নাই। তো যতটুকু পুলিশ ছিল না, যতটুকু এরা পারছে হেল্প করছে, এটার জন্য ওদেরকেও সাধুবাদ জানানো দরকার, ওদেরকেও ধন্যবাদ জানানো দরকার। আসলে ট্রাফিক রাস্তার কাজ তো ট্রাফিক পুলিশের, ওদেরকে তো অবশ্যই লাগবে, তাইলে ওদেরকে স্বাগতম না জানাই তো কোনো উপায় নেই। ওদেরকে অবশ্যই স্বাগতম জানাতে হবে আমাদের সাধারণ মানুষ পক্ষ থেকে।
অসংখ্য ধন্যবাদ। আমি একজন নগরবাসীর সাথে কথা বলছিলাম, উনি বলছে আসলে পুলিশের কাজ সাধারণ শিক্ষার্থীদের করা সম্পূর্ণভাবে আসলে তারা করতে পারে না, একটা বাধা সৃষ্টি হয়। তারপরেও বাংলার যে সাধারণ শিক্ষার্থীরা আছেন তারা কিন্তু পুলিশকে সহযোগিতা করেছেন। পুলিশ আবার জনগণের বন্ধু হয়ে ফিরে আসবে, জনগণও তাদেরকে সাদরে গ্রহণ করবে। আজকের মতো করে আজকে দেখেছেন বিভিন্ন জায়গায় বাংলাদেশের ট্রাফিক পুলিশ যে জায়গায় আসলে তাদের কর্তব্য পালনের জন্য রাস্তায় এসেছেন, তা তারা কিন্তু সাধারণ মানুষ কিন্তু ফুল দিয়ে, চকলেট দিয়ে ট্রাফিক পুলিশকে আসলে শুভেচ্ছা স্বাগতম জানিয়েছে। তো এই ধারা আসলে অব্যাহত থাকবে বলে আমি বিশ্বাস করি। তো এই ছিল আমার কাছে চট্টগ্রামের সড়কে ফিরেছে ট্রাফিক পুলিশ, পুলিশ ফিরায় আনন্দিত চট্টগ্রামের নগরবাসী।